সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন বলছি, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে নতুন রেসিপি দেখার আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি বাতাবি লেবু মাখা। বাতাবি লেবু মাখাটা আমরা সবাই জানি, সবাই করে থাকি। এটা নতুন কোনো রেসিপি নয়, এটা সবাই আমরা করতে পারি। আমি কিভাবে লেবুটা মাখিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করব ভালো লাগবে। থাকেন আমার সাথে। বাতাবি লেবু মাখানোর জন্য প্রথমে যা লাগবে সেটা হলো লেবু লাগবে, বাতাবি লেবু। এখানে একটা বাতাবি লেবু আছে, আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখান থেকে কিছুটা লেবু আমি মাখাবো। কিভাবে মাখাচ্ছি দেখে নেন। এভাবে লেবুটার কোয়াগুলা বের করে নিতে হবে। ভিডিও ভালো লাগলে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে পেয়ে যাবেন। যদি ফেসবুক থেকে কেউ এই ভিডিওটি দেখে থাকেন, আমি আশা করব আমার পেজটিকে ফলো করে দিবেন। এখনও লাইক দিয়ে না থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। এভাবে লেবুর কোয়াগুলো কিন্তু খুলে নিতে হবে, দানাগুলো ফেলে দিবেন। আর খুব সহজেই কিন্তু লেবুর এই ইয়েগুলা কোয়াগুলা কিন্তু খোলা যায়। আমার লেবুটা কিন্তু দেখতে একটু সাদা, কিন্তু খেতে অসাধারণ ছিল, টক মিষ্টি ছিল আর স্বাদটাও খুব ভালো ছিল। তো এভাবে আমি কিছুটা এটাও করে নিচ্ছি, মানে অর্ধেকটা অর্ধেকটা লেবু আমি এখানে কোয়া খুলে নিয়েছি। এখন মাখানোর পালা। এই যে অর্ধেকটা রয়ে গিয়েছে আর অর্ধেকটা কিন্তু আমি এভাবে খুলে নিয়েছি। এখন একটু হাত দিয়ে কোয়াগুলোকে আরেকটু ভালো করে খুলে নিচ্ছি। যেগুলো দলা পেকে আছে সেগুলোকে একটু জোরজোড়া করে নিচ্ছি আর কি।
সব কোয়াগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এক এক করে সব উপকরণগুলো দিয়ে দেবো। এখানে আমি লাল আর কাঁচা মরিচ এই দুইটাকে নিয়েছি। এখানে দুইটা মরিচ আছে, একটা কাঁচা মরিচ সবুজ আর একটা কাঁচা মরিচই লাল কুচি করে নিয়েছি। আর এখানে আছে হাফ টি স্পুন সাদা লবণ, হাফ টি স্পুন বিট লবণ। বিট লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখান থেকে হাফ টি স্পুন মতো চিলি ফ্লেক্স। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটা ঝাল খেতে চান। আমি কিন্তু হাফ টি স্পুন মতো দিয়েছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা, পরিমাপ মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন সুন্দর করে মেখে নিব। আলতো করে মাখতে হবে, একদম যদি গলে যায় এভাবে মাখাবেন না, একটু আলতো হাতে মাখাবেন। আর আমি এখানে কাসন্দি দেই নাই, আপনারা চাইলে এখানে কাসন্দি অ্যাড করতে পারেন, তাতে করে কিন্তু আরও ভালো টেস্ট আসে। আরও যদি চান সেখানে একটু লেবুর কাতো লেবুর রসও দিতে পারেন, কাগজি লেবুর রস, সাথে একটু তেঁতুলের কাতও দিতে পারেন। তো এগুলো দিয়ে করলেও কিন্তু ভালো লাগে। আমার লেবুটা টক মিষ্টি ছিল, এই জন্য আমি ওগুলো আর দেই নাই, আমি সরাসরি এই উপকরণগুলো দিয়ে মাখিয়ে নিলাম। আমার মাখানোটা কিন্তু শেষ হয়েছে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এই যে দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু সুন্দর লেবুটার। মাখানোর পরেও বেশ সবুজ আর লালের কম্বিনেশনে কিন্তু খুব ভালো দেখাচ্ছে, আর টেস্টও কিন্তু এরকমই ভালো হয়েছে। তো যারা যারা এভাবে এখনও মাখিয়ে খাননি, খেয়ে দেখবেন, অনেক সুন্দর একটি রেসিপি। আমার মনে হয় এমন কেউ নাই যে লেবু পছন্দ করেন না বা এভাবে মাখিয়ে কখনো খান নাই। আমি এভাবে আজকে মাখিয়েছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আশা করব সবার ভালো লেগেছে। ভালো লাগলে আপনার মূল্যবান কমেন্টসটি আমার কমেন্টস বক্সে রেখে যাবেন আর আমার পাশে এভাবেই থাকবেন। আজকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।